আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. ডিম তো আমরা সবসময় সাধারণভাবেই নর্মাল ফ্রিজে অথবা বাইরে রেখে ব্যবহার করি। তো অনেক দিন আগেই কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা রেসিপি দিয়েছিল, ডিম কিন্তু ফ্রিজে রাখা যায়, অর্থাৎ ডিপ ফ্রিজে। তো আমি সেটাই আজকে ভাবলাম ট্রাই করে দেখি। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছি। প্রথমেই ডিমগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। বাজার থেকে বেশ অনেকটা পরিমাণে ডিম আনা হয়েছে, তো ভাবলাম এখান থেকে আমি দুইটা ডিম একটু ডিপ ফ্রিজে রেখে দেখি, যদি ট্রিক্সটা কাজে লাগে তাহলে কিন্তু এভাবে ডিম ডিপ ফ্রিজে রাখা যাবে। তো সেই ভাবনায় দুইটা ডিম আমি এখানে ফ্রিজে রেখে দিলাম। আর এটা যতক্ষণ না বরফ হয় ঠিক ততক্ষণ পর্যন্তই আমি ফ্রিজে রেখেছি। এরপর ফ্রিজ থেকে আমি ডিম দুইটা বের করে নিব। তবে আজকে আমি একটা ডিম আবারও এই অবস্থায় ফ্রিজে রেখে দিব আর একটা ডিম এটা নিয়ে আমি রান্না করব। তো ডিমটা রাখার ফলে দেখছি এটার গায়ে কিন্তু বেশ কিছুটা ফাটল ধরেছে, অর্থাৎ ডিপ করলে আমার মনে হয় যে আমরা আস্ত ডিমটা রাখি সেটা কিছু কিছু জায়গায় ফাটল ধরে। তো ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিয়েছি, চাপ দিয়ে দেখছি এটা কতটা শক্ত। তো এটা কিন্তু অনেকটাই শক্ত, এমনকি সিদ্ধ ডিম আমরা চাপ দিলে যেমন ফেটে যায়, খোলা উঠে আসে মতো, ঠিক এরকম দেখতে পাচ্ছেন। আমি একটু চাপ দিয়েছি আর একটা হাতের আঙ্গুল ব্যবহার করে কিন্তু খোলাটা ছাড়িয়ে নিলাম। তো আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি, তো অন্য হাত দিয়ে আমি একটু ছিলতে অসুবিধা হচ্ছে, তবে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু একটু চাপ দিলেই গায়ের থেকে খোলাটা উঠে আসছে। তো প্রথম অবস্থায় আমি খোলাটা ছাড়িয়ে নিলাম। আর এই ডিমটা কিন্তু আমি ঠিক এভাবেই রেখে দিব যতক্ষণ না এটা গলে যায়, অর্থাৎ এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তো সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। তবে ডিমের খোলা সহ রাখতে চাইলেও কিন্তু রাখা যাবে যতক্ষণ না এটা নর্মাল টেম্পারেচারে চলে আসে। তো যখন এটা সম্পূর্ণ বরফটা ছাড়িয়ে গিয়েছে, ডিমের সাদা অংশটা কিন্তু পাতলা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। অন্যদিকে যে কুসুমটা ছিল সেটা কিন্তু একেবারে স্বাভাবিক আসে নাই, এটা অনেকটা জেলি টাইপের লাগছে। কুসুমটার দিকে লক্ষ্য করলেই বুঝতে পারছেন এটা ঠিক কেমন হয়েছে। তো আমি এটা হাত দিয়ে দিয়ে বেশ ভালোভাবে চেপে চেপে এটাকে ছাড়িয়ে নিতে হচ্ছে। আপনারা চাইলে এটা সম্পূর্ণ পোচ করে ফেলতে পারেন অথবা আমার মতো ভাজি করতে পারেন। তো আমি ভাজি করার জন্য সম্পূর্ণ ডিমটা গুলে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে। এরপর সচরাচর আমরা যেভাবে ডিমটা ভাজি করি তো সেভাবেই আমি এটা ভেজে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, এরপর ডিমের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ ছিটিয়ে ডিমটা ভাজার জন্য দিয়ে দিয়েছি। তবে টিপসটা মনে হচ্ছে ভালোই কার্যকরী। এরপর এক সাইড যখন এটা ভাজা হয়ে আসবে তখন আমি এটা উল্টে দিব। তো এটা কিন্তু আমরা সাধারণ ডিম ভাজলে যেরকম দেখা যায় ঠিক সেরকমই লাগছে। তবে এটা এবার টেস্ট করে দেখার পালা। তো ভিডিও শেষে আমি এটা টেস্ট করেছিলাম, এটা কিন্তু খেতেও ভালো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ফ্রিজে ডিপ করে ডিমগুলো ব্যবহার করতে পারেন।
এই টিপসটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। পরবর্তীতে যদি কোনো সময় এরকম ডিম বেশি থাকে, নর্মাল ফ্রিজে অনেক দিন রাখার ফলে যদি মনে হয় যে নষ্ট হয়ে যাবে, তো সেইভাবে কিন্তু আমরা এটা ডিপ করে নিতে পারবো। আজকের ভিডিওতে আমি ডিমটা ভাজি দেখিয়েছি, পরবর্তী ভিডিওয়ে আমি চেষ্টা করব ঠিক একইভাবে একটা ডিম পোস্ট করে দেখানোর। তো সেটা কেমন হয় দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টিপস সহকারে ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে সাথে ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।